আসসালামু আলাইকুম, শুভ সকাল। 2000 এবং 2021 সালের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে অনলাইনে ক্লাস নিচ্ছি কারণ কোভিড-19 বা করোনা ভাইরাস নামক ভাইরাসের আক্রমণে সব কিছু উলট পালট। আজকে কথা ছিল যে তোমাদেরকে সামনাসামনি ক্লাস নিব, তোমরা বসবে, আমি দাঁড়িয়ে ক্লাস নেব, কিন্তু সেটা হচ্ছে না, যার জন্যে অনলাইনে ক্লাস নিতে হচ্ছে। তো তোমাদেরকে তাই বলে যে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি না তা না, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তো আমরা আজকে পৌরনীতি এবং সুশাসন এই সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথম পত্রের প্রথম অধ্যায় আজকে আলোচনা করব। তো পৌরনীতি এবং সুশাসন কাকে বলে একদম সংক্ষেপে আলোচনা করব, কারণ গত ক্লাসে মুন্না স্যার তোমাদেরকে পড়িয়েছেন। আজকে আমি শুধু এটুকু বলবো, সিভিস এবং সিভিটাস নামক দুইটা ল্যাটিন শব্দ থেকে পৌরনীতি উৎপত্তি হয়েছে। সিভিস এবং সিভিটাস অর্থ হচ্ছে নাগরিক এবং নগর রাষ্ট্র। সুতরাং পৌরনীতি হচ্ছে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। পৌরনীতি পাঠ করলে আমাদেরকে জ্ঞানের মূল্যবান শাখা সম্পর্কে জ্ঞান অর্জিত হয় এবং তোমরা পৌরনীতি বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিবে, কারণ নাগরিক বলতেই রাষ্ট্রের সদস্যকে বোঝায়। সুতরাং একজন রাষ্ট্রের সদস্যের অনেকগুলো কর্তব্য থাকে এবং সেই কর্তব্যগুলো আমরা জানতে সাহায্য করতে পারে আমাদেরকে পৌরনীতি এবং সুশাসন। তো পৌরনীতি আলোচনা করা হয়েছে কাকে বলে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা। তো তোমাদেরকে আজকে আমি পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করব। নাগরিক জীবন যেমন বিস্তৃত, ঠিক তেমনি পৌরনীতি পাঠের গুরুত্ব তেমনি বিস্তৃত, কারণ নাগরিক জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই সাথে সেটাকে জানা কেন প্রয়োজন, কেন আমাদেরকে কিভাবে সাহায্য করে পৌরনীতি, সেটা আমরা জানতে চেষ্টা করব। সেই জন্যে আমরা পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তাকে কতগুলো পয়েন্টস আকারে ভাগ করে আলোচনা করব। এবং প্রথম পৌরনীতি ও সুশাসন পাঠের প্রয়োজনীয়তার প্রথম পয়েন্টসটা হচ্ছে, যেটা নাকি আমরা ভাগ ভাগ করে আলোচনা করব, সেটা হচ্ছে পৌরনীতি ও সুশাসন সুস্থ ও সুন্দর সমাজ জীবন গঠনের শিক্ষাদান করে। যেহেতু সমাজ জীবনের শিক্ষাদান করে, সেই হেতু প্রথমেই আমাদেরকে জানতে হবে সমাজ। আমরা কোনো না কোনো সমাজে বসবাস করে থাকি, হ্যাঁ, সেটা গ্রামীণ সমাজ হতে পারে, শহরের আধুনিক সমাজ হতে পারে, মধ্যবর্তী সমাজ হতে পারে, মহামতি এরিস্টটল, রাষ্ট্রবিজ্ঞানের জনক, উনি বলেছেন যে সমাজে বসবাস করে না সে হয় পশু অথবা নাগরিক। সুতরাং আমরা সমাজে বসবাস করি, হ্যাঁ, সেই সমাজে বসবাস করতে হলে সেই সমাজটাকে আমাদেরকে সুন্দর করতে হবে, সেটার দায়িত্ব আমাদের। এবং তোমরা যারা আজকে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তোমাদের উপর এই দায়িত্বটা কিন্তু আস্তে আস্তে বর্তাচ্ছে। কারণ তোমরা যদি সুন্দরভাবে শিক্ষা লাভ করে সমাজ জীবনে প্রতিষ্ঠিত হও, তাহলে তোমরা সুন্দর সমাজ গড়ে তুলতে পারবে। যেহেতু আমরা সমাজে বসবাস করি, সুতরাং আমাদের সমাজটাকে অত্যন্ত সুন্দর করতে হবে এবং সেই সাথে সমাজে যারা বসবাস করে তাদের যাতে সুন্দরভাবে সমাজে বসবাস করতে পারে সেই শিক্ষাটা আমরা দিয়ে থাকি। আর সেই শিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা সভ্য নাগরিক হিসাবে সমাজে বসবাস করবে, সেই প্রত্যাশা আমার রইল। সুতরাং সুস্থ এবং সুন্দর সমাজ জীবনে শিক্ষাদান করে পৌরনীতি এবং সুশাসন। পৌরনীতি এবং সুশাসন পাঠ করলে আমরা সমাজে কিভাবে বসবাস করব, সমাজের প্রতি আমাদের কর্তব্য কী, সমাজ থেকে আমরা কি পেতে পারি ইত্যাদি বিষয়গুলো আমরা সুস্পষ্টভাবে জানতে পারি। সুতরাং সামাজিক সমাজ গঠনে একজন নাগরিকের কি ভূমিকা আছে, তোমাদের যদি প্রত্যেককে যারা স্টুডেন্টস আছো তোমরা, তাদেরকে যদি আমরা একক ধরি, একজন একজন করে পুরো ক্লাসের সমস্ত স্টুডেন্টকে যদি আমরা এক করি, তাহলে যেমন একটা ক্লাস সমাজ হয়, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে যদি আমরা যোগ দেই, তাহলে রাষ্ট্রের নাগরিকগণ একত্রিত হয়ে একটা নাগরিক সমাজ গঠন করে। সেই নাগরিক সমাজের সুস্থ এবং সুন্দর সমাজ গঠনে তোমাদের স্টুডেন্টদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমার প্রত্যাশা থাকবে এই পয়েন্টসটার সাথে মিল রেখে তোমরা যাতে সুন্দর সমাজ জীবন গঠন করতে পারো, সেই প্রত্যাশা আমার রইল। দ্বিতীয় পয়েন্টস হচ্ছে পৌরনীতি ও সুশাসন নাগরিকতা সম্পর্কিত জ্ঞান দান করে। একজন নাগরিকের কি কি ভূমিকা আছে রাষ্ট্রে, তাই না? নাগরিক মানে রাষ্ট্রের আমি প্রজা। সুনাগরিকতা বলতে বোঝায় যার মধ্যে বুদ্ধি, বিবেক এবং আত্মসংযম আছে। সুতরাং সুনাগরিক হয়ে গেলে বা নাগরিক হয়ে গেলে আমাদের কি করতে হবে, যে জ্ঞান, কি জ্ঞান? আমি নাগরিক হিসাবে সমাজে আমার কি কর্তব্য এবং দায়িত্ব আছে, সেই কর্তব্য এবং দায়িত্ব আমি যদি সুচারুরূপে সম্পন্ন করি, তাহলে সমাজ অত্যন্ত সুন্দর হবে, রাষ্ট্র উপকৃত হবে। সুতরাং একটা সুন্দর আধুনিক গণতান্ত্রিক বা সংসদীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে গেলে আমাদের নাগরিকতা বিষয়ক যে জ্ঞান সেটাকে পরিপূর্ণ পরিপক্ক করতে হবে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বিচার করলে আমরা পেয়ে যাই যে নাগরিকের কিছু কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে, সেগুলোকে সুন্দরভাবে যদি আমরা অর্জন করতে পারি পৌরনীতি পাঠের মাধ্যমে, তাহলে আমরা একটি সুস্থ সুন্দর সমাজ উপহার দিতে পারবো আগামী প্রজন্মকে। যেমন তোমরা আগামী প্রজন্ম, তোমাদের মধ্য থেকে বেরিয়ে আসবে রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রশাসক, রাষ্ট্রের আইন বিষয়ক কর্মকর্তা, রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তা ইত্যাদি। সুতরাং তোমরা যদি নাগরিকতা বিষয়ক জ্ঞান অর্জন করো, তাহলে তোমাদের মধ্যে এগুলো সুন্দরভাবে পরিচালিত হবে এবং তোমরা ভবিষ্যতে তোমাদের মধ্য থেকে যে সুনাগরিক বেরিয়ে আসবে তারা রাষ্ট্রকে পরিচালনা করবে। থার্ড পয়েন্টস হচ্ছে পৌরনীতি ও সুশাসন সুনাগরিকতা শিক্ষাদান করে। শুধু পৌরনীতি পাঠ করলে হবে না, সুনাগরিক হিসাবে গড়ে উঠতে হবে। সুনাগরিক হিসাবে গড়ে উঠলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে সুনাগরিকতার গুণাবলী আমি আগেও বলেছি তিনটা: বুদ্ধি, বিবেক এবং আত্মসংযম। যদি আমাদের মধ্যে বুদ্ধি, বিবেক এবং আত্মসংযম থাকে, তাহলে আমরা কি করতে পারবো? সুনাগরিক হিসেবে পরিচিত হব। শুধু যে আমি দেশের মধ্যে পরিচিত হচ্ছি তাই না, আমার মধ্য থেকে আন্তর্জাতিক বিশ্বে আমরা সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হব, সেই প্রত্যাশা রইল। সুতরাং আমরা বলতে পারি যে সুনাগরিকতার শিক্ষা দান করে পৌরনীতি, কারণ পৌরনীতি হচ্ছে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, আর সুনাগরিক হচ্ছে নাগরিকের একটা গুণাবলী। সুতরাং এই গুণাবলীটা এমন একটা ব্যাপার যে সারা জীবন আমার মধ্যে বহন করব আমি সুনাগরিকের গুণাবলী। সুতরাং আমার মধ্য থেকে কোনো অন্যায় কাজ হবে না, আমার মধ্য থেকে আলো এবং অন্ধকার দুইটাকে বিভেদ করার, দুইটাকে পার্থক্য করার যে জ্ঞান, সেটা আমরা সুনাগরিক হিসাবে আমরা প্রাপ্ত হতে পারি। সুতরাং আজকে যারা তোমরা স্টুডেন্টস আছো, আগামীতে তোমরা আমাদের মতো এরকম টিচার হবে, আরও দোয়া করি আরও বড় বিসিএস ক্যাডারের অন্য অন্য গ্রুপে তোমরা চান্স পাও, এই দোয়া করি। কিন্তু আজকে যদি তোমরা এগুলোকে সুন্দরভাবে গ্রহণ করতে পারো, তাহলে অদূর ভবিষ্যতে তোমাদের মধ্য থেকে বেরিয়ে আসবে সুনাগরিক। সুতরাং সুনাগরিকতার শিক্ষাদান করে পৌরনীতি, এবং এটা পাঠ করলে আমরা সুনাগরিক হিসেবে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, পৃথিবীর কাছে পরিচিত হব। পরবর্তী পয়েন্ট হচ্ছে পৌরনীতি ও সুশাসন নাগরিক দৃষ্টিভঙ্গি উদার করে।
নাগরিক হিসেবে আমাদের মধ্যে যে সংকীর্ণতা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আল্লাহ এভাবেই সৃষ্টি করেছেন, একটা মানুষের কিছু থাকবে গুণ, কিছু থাকবে দোষ। আমি মানুষ হিসাবে যদি ছোটোবেলা থেকেই বুঝতে পারি আমার মধ্যে কোনটা দোষ কোনটা গুণ, যে গুণটাকে যদি আমি পরিস্ফুটিত করি তাহলে আস্তে আস্তে সেটা বড় হতে হবে, বটবৃক্ষে পরিণত হবে। আর যদি আমি আমার দোষটাকে যদি ধরতে পারি তাহলে আমি বুঝতে পারবো যে এই দোষটা করা উচিত না আমার। আমি এখন বর্তমানে যেটা হচ্ছে যে প্রতিদিন পত্রিকা পাতা উল্টালে এবং টেলিভিশনে তোমরা দেখো যে কত মানে মানুষ কত পশু হয়ে গেছে, কত বাজে কাজ করছে। আমি তোমরা ছোট সেটা উল্লেখ করলাম না, কিন্তু তোমরা সবাই জানো। সেই সুনাগরিকের দৃষ্টিভঙ্গি যদি আমরা দোষটাকে যদি আমরা শুধরাতে পারি তাহলে সুনাগরিক হিসেবে আমরা পরিচিতি লাভ করব। সুতরাং আমাদের মধ্যে যে সংকীর্ণতা আছে, যেই অন্ধকার আছে, যে কুসংস্কার আছে, সেগুলোকে আমরা দূর করতে চেষ্টা করব। সেগুলোকে যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা নাগরিক হিসাবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করব, সুনাগরিক হিসাবে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করব। শুধু তাই না, আমরা রাষ্ট্রে আমরা এমন কোনো কাজ করব না রাষ্ট্রের ভিতরে যাতে অন্য নাগরিকের অসুবিধা হয়। আমরা সমাজে এমন কোনো কাজ করব না।